চন্দনাইশে উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উদযাপিত। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। প্রযুক্তি নির্ভর যুব শক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্ব, অগ্রগতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চট্টগ্রামের চন্দনাইশে নানা কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস দুই হাজার পঁচিশ পালিত হয়েছে। মঙ্গলবার বারো আগস্ট উপজেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত দিনব্যাপী অনুষ্ঠানে ছিল বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা ও শপথ গ্রহণ। কর্মসূচির শুরুতে সকাল সাড়ে দশটায় উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়, যা উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে উপজেলা কনফারেন্স কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আনম সালেহ উদ্দিনের সভাপতিত্বে আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ রাজীব হোসেন। সভার শুরুতে তিনি উপস্থিত যুবকদের শপথ পাঠ করান। প্রধান অতিথির বক্তব্যে ইউএনও মোহাম্মদ রাজীব হোসেন বলেন, দেশের অগ্রযাত্রায় যুবকদের শক্তি ও সম্ভাবনাকে কাজে লাগাতে হবে। প্রযুক্তিগত দক্ষতা অর্জনের মাধ্যমে যুব সমাজকে আত্মনির্ভরশীল হয়ে দেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে অবদান রাখতে হবে। উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর সবিত কুমার চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ডিপ্লোমেসি চাকমা, উপজেলা মৎস্য কর্মকর্তা তানবীর আহসান এবং উপজেলা সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আইয়ুব খান। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী মৎস্য কর্মকর্তা মাকসুদ আহমদ, উপসহকারী প্রাণী সম্পদ অফিসার মোহাম্মদ আজিজ আহমদ, পল্লী প্রগতি সংস্থার সভাপতি মোহাম্মদ নুরুল হক চৌধুরী এবং প্রশিক্ষিত যুবকদের পক্ষ থেকে রোশন আরা বেগম ও মোহাম্মদ ফয়সাল। বক্তারা দেশের উন্নয়নে যুব সমাজের ভূমিকার উপর গুরুত্ব আরোপ করেন এবং তাদের সঠিক পথে পরিচালিত করতে প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সুযোগ আরও বৃদ্ধি করার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। সমগ্র আয়োজনটি এলাকার যুবকদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার সৃষ্টি করে।